বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা ছাদের আমি নিয়ে এসেছি, খুব সুন্দর ছোট্ট একটা ছাদ বাগান বলা চলে, কিন্তু আপনাদের দেখে খুবই ভালো লাগবে। তার কারণ ছোট্ট ছাদ বাগান, নতুন ছাদ বাগান, কিন্তু ছোট ছোট গাছে কি সুন্দর ফল ধরে আছে, ফুল ধরে আছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক কিছু জানতেও পারবেন বা শিখতেও পারবেন। যারা নতুন বাগানে তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। তার কারণ ছোট্ট বাগান নতুন করে শুরু করেছে, কিভাবে করছে, কেমন পরিচর্যা, আপনারা সব কিছুই জানতে পারবেন। এই বাগানটা যিনি করেছেন তার সাথে তো পরিচয় করিয়ে দেবো। আর এটা আমরা আজকে ভিডিওটা শ্যুট করছি একদম শিয়ালদার খুবই কাছাকাছি, Park_circus. চলুন আমরা কি কি গাছ আছে, কি কি ভ্যারাইটি, কেমন ফল ধরেছে, কি কি পরিচর্যা করছে দাদা, ও জেনে নিই। দাদা কেমন আছেন?
আমি ভালো আছি হাবিব, কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি।
আর
আর আজকে আপনার ছাদে এসেছি, সত্যি দেখে ভালো লাগছে যে ছোট্ট জায়গায় কিন্তু বেশ অনেকগুলো গাছ আছে।
হুম
গাছগুলো খুব সুন্দর, ভালো লাগছে। কিছু কিছু গাছে ফল ভরে আছে। একটু বলুন আমাদের বন্ধুদের যে কতদিন করছেন এই বাগানটা?
দেখো, আমি প্রথম থেকে ওই কোভিড টাইম থেকে স্টার্ট করলাম।
হুম হুম হুম।
তখন আমি ছিলাম ফুল বাগানি।
ফুল বাগান।
আর তোমার মাঝখানে একটা পেয়ারা গাছ 2 বছর আগে আমি কিনেছিলাম, ও থেকে আমি দেখলাম ফল পাচ্ছি, তো মানে ওখান থেকে ফলের বাগান স্টার্ট করে দিলাম।
হুম হুম হুম
তারপরে আস্তে আস্তে আমি ফল বাগানে কনভার্ট হচ্ছি। এবার দেখছি মানে আমি এত আমার কাজের চাপ থাকে, আমি চেষ্টা করছি মানে ভলিউমে না, কিন্তু একটু ছোট এতে বাস ভালো, আমার যত গাছ দেখবে ভালো সুস্থ আছে, তো ওই হিসাবে আমি আমার মতন গাছ করব।
হুম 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 হুম। মানে অল্প গাছ করলেও যেন যত্ন সহকারে হয় নাকি?
ওটা মেনটেনেন্স যেমন কাম কাজ লাগবে আর ভালো গাছ তৈরি হয়, এটাই আমার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি তো কত সুন্দর ফুলও আছে, আমরা দেখাবো বন্ধুদের। একটু আপনার পরিচয় দিন, আপনার নাম।
আমার নাম গুলাম মহিউদ্দিন, আমি কলকাতা পার্ক সার্কাসে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর বাই প্রফেশনাল আমি এই সেলসের হেড আছি তোমার ইয়ে টাইলস কোম্পানিতে।
তাই Tiles company.
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদেরকে আপনার ছাদ বাগানের কিছু কিছু গাছের সাথে একটু পরিচয় করিয়ে দেন।
নিশ্চয়ই করিয়ে দেবো তোমাকে।
আচ্ছা আচ্ছা, একদম শুরুতে এই যে হ্যাঁ একটা জবা, এর কি ভ্যারাইটি বলে এটাকে?
হুম, এটা পুনে জবা আছে।
পুনে জবা, তাই তো?
হ্যাঁ,
এ তো অটোমেটিক ফুল হয় নাকি? সব নতুন করে কুড়ি দেখছি তো ভরে আছে একদম।
তোমার কুড়ি অনেক থাকে, আর এটা প্রায় বছর সব সময় তোমার ফুল থাকবে, গরম, বৃষ্টিকাল, শীতকাল।
হুম হুম
আর তোমার এই এক ডালিতে 3টে 4টে ফুল থাকবে। আর এর তোমার ইয়ে আছে, খাবার শুধু তোমার পটাশ দাও 3 মাসে একবার, আর কিছু লাগবে না।
হুম, কমপ্লিট, কিচ্ছু লাগে না। কয়েকটা আছে দেখছি, এটা লোকাল আমাদের দেশি জবা
ওটা ইয়ে এ দেশি জবা। হ্যাঁ, কিন্তু পুনে জবাতে সব থেকে বেশি ফুল হয়।
বেশি ফুল হয়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ফল গাছ দেখছি, এটা কি ভ্যারাইটি বলুন?
এটা Meseriyo_Malta।
Meseriyo_Malta।
দেখো তোমার ফলন কত ধরে রয়েছে। আর তোমার এটা আছে জুলাই মাস, এতেও তোমার হাতের আমার সাইজ দেখে নাও কত বড় ফল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বেশ, এখানে চারটে, এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো, চারটে পাঁচটা, পাঁচটা, দুটো দুটো চারটে, চারটে চারটে, আটটা নটা দশটা 11টা, এইটুকুনি গাছে।
সবাইতে এখানে তোমার 3-4টে আছে।
এই গাছটার বয়স বলুন, কতদিন হয়েছে এই গাছটা?
এটা আমার কাছ থেকে 1.5 বছর।
বছর। এই গাছটা কোথা থেকে কালেকশন করা ছিল?
এটা টালিগঞ্জে একটা ইয়ে আছে নার্সারি, বিশ্বাস নার্সারি, ওখান থেকে নেওয়া রয়েছে।
বিশ্বাস নার্সারি থেকে। বন্ধুরা ছোট্ট গাছ কিন্তু বেশ সুন্দর ফলন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে? এটা
এটা বাড়ি ওয়ান মালটা,
বাড়ি ওয়ান মালটা, একটু দেখাই বন্ধুদের। দেখুন ছোট্ট গাছ কিন্তু কিভাবে ফল ধরে আছে আর কতগুলো ফল ধরে আছে দেখুন বন্ধুরা। দেখুন এদিকে পিছনে দেখুন, গাছটার শেপ একদম গোলাকার টাইপ হয়ে গেছে। ছোট্ট একটা কালো বালতি মতন ড্রাম আছে বা টব আছে। এই পাশে এটা
এটা ডেকোপন।
দেখো।
ডেকোপনে দেখো এটা অল টাইম কেন বলে যায়, দেখো এখানে তোমার ইয়ে আছে, ফ্রুট ধরে রয়েছে, আর এই সাইডে তোমার ইয়ে আবার আসছে পুরো নতুন ফুল।
হুম হুম, এটা কি আপনার ফ্রুটিং স্টার্ট বলা যায়?
এটা ফ্রুটিং স্টার্ট হচ্ছে
এখনো, মানে এর আগে হয়নি তাই তো?
না।
বেশিরভাগ সব মানে টব আর প্লাস্টিক টব তাই তো?
হ্যাঁ, প্লাস্টিক টব ইউজ করি।
আচ্ছা, এটা কি আছে? এটা
এটা পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিন্নু। হ্যাঁ হ্যাঁ, এটা পাতা দেখে বন্ধুরা বুঝতে পারছেন কিন্নু। এটাতে এখনো ফল হয়নি তাই তো?
এটা তোমার জাস্ট 1 বছর হয়েছে।
এক বছর।
এই শীতকালে আবার ফুল আসবে, ম্যাচিওর হয়ে গেছে।
বন্ধুরা আমরা কিন্তু একদম নতুন একটা বাগানে করছি ভিডিওটা। দেখুন গাছে ফল সম্ভবত একটা আম সেট হয়েছে, আর ফুল তো মনে হচ্ছে অনেকগুলো হয়েছিল তাই তো?
হ্যাঁ, ফুল ভর্তি হয়েছিল, কিন্তু ওর মধ্যে একটাই এখন দাঁড়ালো।
কাটিমন,
এটা কাটিমন।
এটা কাটিমন। আর এখানে একটা গাছ ছোট্ট, এটা নতুন কালেকশন শ্রীমন্তের।
এটা কি ফ্রিমন্টের চারা আছে? হুম।
দেখুন একটা ছোট্ট জায়গায় শ্রীমনটা কত সুন্দর বেড়ে উঠছে। আনার আছে, কি ভ্যারাইটি?
এটা থাই আনার।
থাই আনার, এগুলো এখনো ফলন হয়নি। এখানে একটা গাছে খুব সুন্দর ফল ধরেছে দেখুন বন্ধুরা। কমলার কোনো ভ্যারাইটি, কি ভ্যারাইটি আছে?
এটা ছাতুকি কমলা, এতেও তোমার অনেকটা বেশি ফল আসা এসেছে।
ছাতুকি কমলা। ছাতুকি কমলা দেখুন, অনেকের কমলা লেবু গাছে অন্তত একটু লেটে ফল পায়, কেউ 1.5 বছর 2 বছর, কেউ 3 বছরে ফল পায়, কিন্তু দেখছি একদম ছোট একটা গাছ তুমি ফল পেয়েছো।
লেবুর কোনো
খুব ভালো। ট্রিটমেন্ট মানে কিভাবে করো যে এই যে ছোট ছোট গাছ কিন্তু দেখছি ফ্রুট সেট প্রচুর হয়েছে। দেখুন বন্ধুরা এখানে একটা নষ্ট হয়ে গেছে।
এটা কি ভ্যারাইটি? এটা
এটা ইয়ে আছে সিকি মুসম্বি,
কি মৌসুমি। এই গাছে গোনা আছে কতগুলো?
বেশি আছে অনেকটা, মনে হয় 20 পর্যন্ত হবে।
অনেক অনেকগুলো, 20টার উপরে ফল আছে। দেখুন কিভাবে হয়েছে। ট্রিটমেন্ট একটু বলুন যে কি করেন ট্রিটমেন্ট লেবু গাছ?
দেখুন লেবু গাছে তোমার এই কিছু বেশি ট্রিটমেন্ট লাগে না, টাইমলি তোমার ইয়ে পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড তোমাকে দিতেই হবে।
হুম
পেস্টিসাইডে তোমাকে প্রোফেক্স সুপার দিতেই হবে, কেন কি ওই লেদা পোকা এতে থেকে প্রোটেকশন দেয়।
হুম হুম
আর তোমার ইয়ে ব্লাইটক্স দিতে হয় ভালো হয়, নাহলে ব্যাভিস্টিন দাও, ঘুরিয়ে ফিরিয়ে তোমার ফাঙ্গিসাইড চেঞ্জ হয়।
হুম। আর মাটি তৈরি করা আলাদা কিছু করতে হয়?
মাটিতে তোমার কিছু স্পেশাল ট্রিটমেন্ট নাও, একটু হালকা ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দাও, নাহলে ওটাও না দিতে গেলে চলবে।
হুম, চলবে।
হ্যাঁ একদম।
তবে একটু ট্রাইকোডার্মা দেওয়া ভালো বন্ধুরা। ট্রাইকোডার্মা অবশ্যই ইউজ করা দরকার আমাদের বন্ধুদের। দেখুন এই গাছে কতগুলো ফল, কত সুন্দর না লাগছে দেখুন বন্ধুরা, ছোট্ট একটা গাছ। আর এটা কি আছে? এটা
এটা গার্ডেনিয়া, এটা বেল ফুলের মতন একদম বড় জাত হয়, একদম এত বড় বড় ফুল হবে। এটা দেখো সবাই আছে, বার্ডস I এসেছে
দেখুন প্রচুর
প্রচুর, সব জায়গা ভর্তি থাকবে।
একটা কামকট আছে অটোমেটিক। দেখুন ফুল আর ফল ভরে আছে দেখুন বন্ধুরা, এটা কামকট। তাছাড়া একটা অ্যাডেনিয়াম খুব সুন্দর লাগছে। কতদিন বয়স অ্যাডেনিয়াম?
এটা 5 বছর।
5 বছর। তাহলে ফুল প্রথমে স্টার্ট করেছিলে, সেই ফুল মানে কতদিন ধরে বাগান করছেন তাহলে?
আমি ওই কোভিডের টাইম থেকে স্টার্ট করেছিলাম, আর সে সময় থেকে জাস্ট একটা তুলসী গাছ নিয়ে এসেছিলাম, ওটা বসিয়েছি, তারপরে একটা থেকে দুটো, দুটো থেকে অনেক অনেক হয়ে গেল, আরো হবে, কিন্তু বুঝে সুঝে।
কোভিড থেকে। আস্তে আস্তে তো আরো হবে নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কি? এটা
এটা ইয়ে আছে সিন্দুরি,
সিন্দুরি। দেখুন বন্ধুরা ফুল আস্তে আস্তে ভরে যাচ্ছে দেখুন। আর কুল গাছ আছে একটা, তাছাড়া মিস ইন্ডিয়া।
মিস ইন্ডিয়া,
এইটা কি আম?
এটা আরোনিকা, হ্যাঁ নতুন, 1.5 মাস হলো।
নতুন? এটা নতুন এটা? আচ্ছা, এই পাতাগুলো এমন কেন? পাতাগুলো পোকা খেয়েছে, এটা স্প্রে দরকার।
ও পোকা খেয়ে নিয়েছে।
অরুণিকা।
ও যার নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, ব্রাঞ্চওয়ালা খুঁজছিলাম, তো এটা সবাইতে দেখেছিলাম পোকা খেয়ে নিয়েছে, কিন্তু তুলে নিয়ে এসেছি এটা।
ও, এটা এই অবস্থায় নিয়ে আসে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নতুন করে বন্ধুরা ব্রাঞ্চ ছাড়ছে দেখুন। এবার আমরা একটা পেয়ারা গাছ দেখাবো। এই যে এটা কি ফল বাগানের স্টার্ট বলা যায় তাই তো?
এটা আমার ফল বাগানে স্টার্ট। এটা আমার থেকে পুরো সেন্টিমেন্ট আছে জোড়ানো।
হুম হুম।
আমি জানি না এ কি স্পিসিস আছে বা কি ব্রিডের ফল পেয়ারা গাছ, কিন্তু এটা দেখবে সব পুরো পেয়ারা ভর্তি। এখানে দেখো, এখানে দেখো, ওই পারে আরো আছে।
মানে এর আগে কিন্তু প্রচুর খাওয়া হয়েছে তাই তো?
হ্যাঁ খাওয়া হয়েছে, প্রায় তোমার 3 বছর থেকে খাচ্ছি এতে।
আর ভিতরে বন্ধুরা এখানে কিন্তু ফল কিন্তু প্রচুর আছে।
দেখো সব এখানে পুরো ভর্তি রয়েছে, এখানে ভিতরে এখানেও ভর্তি, এ দেখো সব জায়গা।
বেশ ভর্তি আছে সব জায়গায়। আর গাছটার শেপটাও কিন্তু খুব দারুণ হয়েছে।
বাস তোমার ইয়ে একে অনেক আদর করে রাখি তাই জন্য।
হ্যাঁ, আদর করে, খুব ভালো লাগলো শুনে। আর এখানে একটা ফুল আছে দেখুন,
এটা অ্যালমন্ড আছে, এতে তুমি ইয়ে করবে, লক্ষ্য করবে, এতে তোমার দু কালারের ফুল আসবে
হুম, একই গাছে।
একই গাছে। এক না, দুটো রকমের ইয়েলো ডাল আর একটা পার্পলের ডাল।
এটা কি এই ভ্যারাইটিটাই এমন তাহলে? হুম
এটা সব থেকে তোমার ইয়ে, হ্যাঁ ইয়ে স্ট্রেংথফুল তোমার ইয়ে আছে ফ্লাওয়ার প্লান্ট, মরবে না কোনোদিন।
হুম,
দুটো বৃষ্টিকালে লাগিয়ে দিচ্ছি, ওই ওর থেকেই তোমার এক সাইডে পার্পল আসছে, এক সাইডে ইয়ে।
এ কি ডাল লাগানো নাকি এটা?
হ্যাঁ, এটা ডাল লাগানো,
দেখুন ইয়েলো আর পার্পেল দু রকম কালার।
ইয়েলো আর পার্পল।
আম একটা গাছ দেখছি নতুন করে, এখন তো আমের সিজন তো শেষ হয়ে গেল, এখন নতুন করে দেখছি দেখুন বন্ধুরা ফুল। এটা কি ভ্যারাইটি? এটা
এটা নাম ডকমাই।
আম ডকমাই। এটা কোথা থেকে কালেকশন করা আছে? এটা
এটা ইয়ে আছে, ওই বিশ্বাস থেকে নেওয়া রয়েছে।
বেশিরভাগ গাছ কি বিশ্বাস নার্সারি থেকে?
না, বিশ্বাসের থেকে আছে, নিশা থেকে আছে, তারপরে ইয়ে আছে আরেকটা নার্সারি আছে, ওর থেকেও নিয়েছি।
নিশা থেকে। আচ্ছা, একটা জামরুলের নতুন গাছ, Red missile.
এটা রেড মিসাইল।
দেখুন বন্ধুরা, দেখুন। আর এটা কি? এটা গোল্ডেন মৌসুমি।
এটা গোল্ডেন মুসাম্বি।
দেখুন ছোট গাছ কিন্তু খুব সুন্দর,
এটা ইয়ে আছে আমার কাছ থেকে 7 মাস।
7 মাস, কিন্তু খুব সুন্দর গঠন তৈরি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরো একটা গাছ আছে, এটা বলুন।
এটা পাঞ্জাব মালটা। এই ছোট গাছে তুমি দেখো কিরকম ফল ধরে রয়েছে, পুরো ভর্তি।
পাঞ্জাব মালদা, কতগুলো?
ফলের সাইজ দেখো।
3 4 5 6 7 8টা, 8টা 9টা ফল আছে গাছটা দেখুন খুব সুন্দর ছোট্ট গাছ, অনেক সুন্দর একটা গঠন। কয়েকটা গোলাপ দেখছি আছে, এদিকে আরো একটা গোলাপ।
দেখো এই সিজনে তোমার গোলাপ হয় না অত বেশি বড়, কিন্তু ইয়ে আছে, আমি রেগুলার যত্ন রাখি তো তোমার এই হ্যান্ডে আমার এসে যাচ্ছে এত বড় সাইজে, নাহলে এত ছোট থাকবে গরমকালে।
হুম হুম হুম, এটাও তো দেখছি।
হ্যাঁ, এটা ডাবল টোন আছে, দুটো কালারের মধ্যে পাবে, ভিতরে হোয়াইট আছে আর বাইরের দিকে পুরো চেরি রেড হয়ে যাবে।
হুম, সুন্দর একটা ছোট্ট বাগান আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা, দেখুন খুব ভালো লাগছে। একটা পেয়ারা গাছ করেছে, কিন্তু পেয়ারা গাছের হেলথটা দেখুন। প্রতিটা গাছ কিন্তু খুব হেলদি। কিন্তু অনেক বাগানই গাছ করি বা অনেক অনেক গাছ দিয়ে স্টার্ট করি, কিন্তু এইভাবে হয়তো যত্ন রাখতে পারি না। যেভাবে আপনি ছোট ছোট গাছকে যত্ন করেছেন। আর একটা গাছও দেখছি না যে গাছটার হেলথ খারাপ, মানে প্রতিটা গাছ কিন্তু খুব হেলদি।
দেখুন অল্প কয়েকটা গাছ বন্ধুরা, কিন্তু খুব হেলদি সুন্দর গাছ। এর টাইম কেমন টাইম দেওয়া হয়?
আমি দেখো, আমি অনেক ইয়ে আছি, মানে বিজি থাকি, সকালে বাস একবার জল দিয়ে দিই, আর সানডেতে যা ট্রিটমেন্ট করা আছে ওটা করি।
হুম হুম সানডেতে।
সানডেতে তোমার ইয়ে মাসে দুবার আমার ইয়ে থাকে ট্রিটমেন্ট, ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড দেওয়া।
হুম হুম
আর যখন ফার্টিলাইজার, দেখো ফার্টিলাইজার খুব কম আমি অ্যাপ্লাই করি নিজের কাছে, তাই জন্য
হুম। আচ্ছা, এই মাটি জোগাড় করতে আপনার অসুবিধা হয় না?
মাটি আমার জোগাড় করতে অসুবিধা হয় না, কাছ থেকে ছেলেদেরকে বলে দিই নিয়ে আসে।
হুম, নিয়ে আস।
আর তোমার যত ইয়ে গাছের শুকনো পাতা সব থাকে ওটাই আমি ইউজ করে নিই, তা হাফ ফুল করে নিই ওর থেকে, আর উপরে মাটি চেপে দিই, তো আমার কি হচ্ছে ওটা রিসাইকেল হয়ে গেল।
তাই? হ্যাঁ, সাইকেল হয়ে গেল। যাই হোক, আমাদের baganpremi Habib, আমাদের চ্যানেল কতদিন ধরে দেখছেন বা আমাদের চ্যানেলের ফ্যান কতদিন?
তোমার চ্যানেলটা প্রায় অনেক লম্বা সময় হয়ে গেল দেখতে, কিন্তু আমি জানি না কত টাইমটা, 2 বছর ওর থেকে উপরে হয়েছে।
হুম, একটু একটু মন থেকে বলুন যে আমরা যেসব ইনফরমেশনগুলো দিই বা আমি যেসব ইনফরমেশনগুলো দেখাই কেমন লাগে?
তুমি যা ইনফরমেশন দেখাও এটা এর থেকে অনেক লোকরা বুঝে কি কিরকম করে গাছ করতে হয়।
হুম হুম
আবার নতুন অনেক নার্সারি নলেজ পাওয়া যায়, নতুন আপকামিং নার্সারি তুমি এক দুটো নতুন ভালোই দেখিয়েছো।
হুম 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 হুম
এটা কি হয় কি লোকদেরকে মানে ইনফরমেশন গ্যাদার হচ্ছে, প্লাস কিরকম টাইপের নতুন নতুন চারা আসছে যেটা লোকদের নলেজ নেই, তো ওটা প্রোভাইড হয়ে যায় তোমার থেকে, ভালো লাগে তাই জন্য তো দেখি।
হুম হুম হুম। যাক, ভালো লাগে তো।
হাবিব একটা অনেক ভালো ছেলে, চেষ্টা করছে কাজ করবার ভালো। আমি যত ছাদ বাগানি বন্ধুরা আছে তাদেরকে রিকোয়েস্ট করতে চাই, এই ছেলে যে আছে যে এত কষ্ট করছে ওকে সাপোর্ট করুন। আপনারা কিচ্ছু করতে হবে না, শুধু ওর নাম্বার নিয়ে ওকে টাইমিং দিয়ে নিজের ছাদ বাগানে ডাকুন, আর ও একটা ভালো ভিডিও আপনার তুলে দেবে আপনাকে। এতে আপনার ভিডিও ছাদ বাগানটাও কভার হয়ে যাবে আর ওর কাজটাও হয়ে যাবে।
হুম,
কিন্তু নতুন কি নতুন আপনার হিসাবে গার্ডেন কিরকম তৈরি হচ্ছে, আপনি কি ট্রিটমেন্ট করেন বা আপনার কিরকম যে আছে ইনফরমেশন সব এই আপনার ভিডিও থেকে পাস হবে বন্ধুদেরকে, তার জন্য সুবিধা হবে।
হ্যাঁ, তাতে নতুন অনেক বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন যারা বাগান করছে তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হবে। আমি স্ক্রিনে ফোন নম্বরে দিয়ে দেবো বন্ধুরা, আপনারা চাইলে আমাকে ডাকতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ডাকে সাড়া দেওয়ার। আর আপনাদের সুন্দর ছাদ বাগান, দাদার থেকে অনেক আছে যে অনেক বড় বড় বাগান, সেসব বাগান, সেসব বাগানিরা চাইলে সমস্ত বন্ধুদের সামনে কিন্তু আপনাদের ছাদ বাগানের ভিডিও তুলে ধরতে পারেন।
বড় বড় বাগানই, আমি তো কিছু না, এটা তো আমার শখের বাগান।
তাতে নতুন করে অনেক ছাদ বাগানে উদ্বুদ্ধ হবে, যারা গাছ নতুন স্টার্ট করছে তাদের জন্য খুব ভালো হবে।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট একটা আপডেট দাদার ডাকে আমি আসলাম, ভালো লাগলো। ছোট্ট একটা জায়গা, এই প্রথম একটা ছোট্ট জায়গা দেখলাম, আমার পছন্দ হলো। আমরা অনেক বাগানে যাই, অনেক অনেক গাছ থাকে, কিন্তু মানে এত সুন্দর ছোট ছোট গাছে ফল আমরা দেখি না। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। ছোট্ট একটা আপডেট বা ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.